আপনারা যারা suffix prefix ব্যবহার করতে ভালো পারেন না, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। আজকে suffix prefix একটি মূলনীতি নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। যে মূলনীতিটি আপনি যদি জানেন তাহলে suffix prefix আপনার কাছে একদমই সহজ হয়ে যাবে। আপনি ইংরেজি পারেন অথবা না পারেন, আপনি বাংলা করতে পারেন অথবা না পারেন, ইংরেজি বোঝেন অথবা না বোঝেন, Suffix Prefix এই মূলনীতিটি যদি আপনি জানেন তাহলে suffix prefix আপনার কাছে একদমই সহজ হয়ে যাবে। এবং আজকে এই মূলনীতি আলোচনার সাথে সাথে দু হাজার চব্বিশ সালের দুইটি বোর্ড সলিউশন করে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে এই মূলনীতিটি আপনি কিভাবে ব্যবহার করবেন এবং এই মূলনীতি অনুসরণ করে আপনি কতটা নির্ভুলভাবে suffix prefix করতে পারবেন। তো কথা নাই, আসুন আগে আমরা শিখে নিই suffix prefix মূলনীতি কি। দেখেন, আপনি যদি একটি সেন্টেন্সের মধ্যে পাশাপাশি একাধিক পার্টস অফ স্পিচ ব্যবহার করতে চান, মানে কোনো জায়গায় যদি একাধিক পার্টস অফ স্পিচ ব্যবহার হয়, একাধিক শব্দ ব্যবহার হয়, তাহলে কোন শব্দের পরে কোন শব্দ বসে, নোটটা মনে রাখবেন। সেটা হচ্ছে adverb plus adjective plus noun plus adverb. এই নোটটি খুব ভালো করে মনে রাখবেন। কি বললাম? Adverb plus adjective plus noun plus adverb. অর্থাৎ যদি কখনো দেখেন যে অ্যাডভার্বের পরে গ্যাপ আছে তাহলে অ্যাডজেক্টিভ হবে, অ্যাডজেক্টিভের আগে যদি গ্যাপ থাকে তাহলে অ্যাডভার্ব হবে, অ্যাডজেক্টিভের পরে যদি গ্যাপ থাকে তাহলে নাউন হবে, নাউনের আগে যদি গ্যাপ থাকে তাহলে অ্যাডজেক্টিভ হবে, নাউনের পরে যদি গ্যাপ থাকে তাহলে অ্যাডভার্ব হবে। অর্থাৎ এই নোটটা খুব ভালো করে খেয়াল করবেন। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথাটা হচ্ছে, একটা জিনিস মনে রাখবেন, আমরা সবাই জানি যে যদি প্রিপোজিশনের পরে গ্যাপ থাকে, প্রিপোজিশন, আমরা সবাই জানি যে প্রিপোজিশনের পরে যদি গ্যাপ থাকে তাহলে কি বসে সেখানে? নাউন বসে। যদি আর্টিকেলের পরে গ্যাপ থাকে তাহলে সেখানে কি বসে? আর্টিকেল পরে গ্যাপ থাকলে নাউন বসে। এই জায়গাতে কিন্তু একটা শুভঙ্করের ফাঁকি আছে। আপনি যদি এই ব্যাপারটা ক্লিয়ার না হন তাহলে কিন্তু বিপদ আছে। নোটটা মনে রাখবেন, প্রিপোজিশনের পরে নাউন বসে এটা সত্য, কিন্তু যদি কখনো দেখেন যে প্রিপোজিশনের পরে দুইটা শব্দ আছে তাহলে কিন্তু একটা অ্যাডজেক্টিভ হবে, একটা নাউন হবে। তার মানে প্রিপোজিশনের পরেরটা কিন্তু অ্যাডজেক্টিভ হতে পারে। আবার প্রিপোজিশনের পরে যদি তিনটা শব্দ ব্যবহার হয় তাহলে কিন্তু একটা অ্যাডভার্ব হবে, একটা অ্যাডজেক্টিভ হবে, একটা নাউন হবে। তার মানে প্রিপোজিশনের পরে কিন্তু অ্যাডভার্বও হয়। ঠিক একই রকম ভাবে আর্টিকেলের পরে কি থাকলে গ্যাপ থাকলে কি হয়? নাউন হয়। কিন্তু এটাও মনে রাখবেন যে আর্টিকেলের পরে যদি দুইটা শব্দ ব্যবহার করেন তাহলে একটা অ্যাডজেক্টিভ হবে, একটা নাউন হবে। যদি আর্টিকেলের পরে তিনটা শব্দ ব্যবহার করেন তাহলে একটা অ্যাডভার্ব হবে, একটা অ্যাডজেক্টিভ হবে, একটা নাউন হবে। তাহলে এই নোটগুলো যদি আপনি না বুঝেন তাহলে Suffix Prefix সমস্ত নিয়ম মুখস্থ করেও আপনি কিন্তু suffix prefix ভালো পারবেন না। তো Suffix Prefix আমি আজকে জাস্ট মূলনীতি নিয়ে কথা বলবো। Suffix Prefix যারা আমার পুরো ক্লাসটি দেখেননি, পুরো ক্লাসটি যদি আপনি দেখেন তাহলে suffix prefix আপনার কাছে সবচেয়ে সহজ একটি টপিক হবে। ওকে, এই ভিডিওটি কোথায় পাবেন? এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি Suffix Prefix এর মূল লেকচারের ভিডিওটি দিয়ে দিয়েছি। আপনারা যারা Suffix Prefix আমার দেওয়া লেকচারটি দেখেননি, একবার দেখে আসুন। আপনি যদি Suffix Prefix না পারেন, সমস্ত দোষ আমার। Suffix Prefixটাকে খুব সহজ করে সেখানে আলোচনা করা হয়েছে। এবার আসুন, Suffix Prefix যখন নিয়মকানুনগুলো আপনি জানবেন, জানার পরে আপনি জাস্ট একটা নোট মনে রাখবেন। নোটটা হচ্ছে এই ধরনের গ্যাপ, এটা হচ্ছে Suffix Prefix গ্যাপ। এখানে থাকবে হচ্ছে রুট ওয়ার্ড। কি থাকবে? রুট ওয়ার্ড থাকবে। খেয়াল করবেন গ্যাপের আগেও একটা শব্দ থাকবে, গ্যাপের পরেও একটা শব্দ থাকবে। আমরা প্রথমত খেয়াল করবেন ভালো করে, এই ব্যাপারটি হচ্ছে কিন্তু আসল কথা। আপনি সমস্ত নিয়ম জানেন Suffix Prefix, তাও আপনি Suffix Prefix পারবেন না যদি এই কথাটি, এই তথ্যটি যদি না বোঝেন। তথ্যটি হচ্ছে এই যে একটা শব্দ, এখানে একটা শব্দ থাকবে, এই একটা শব্দ থাকবে, গ্যাপের পরেও আরেকটা শব্দ থাকবে। আপনি প্রথমে দেখবেন এই শব্দের পরে কি বসে, কিন্তু এই সিদ্ধান্তটা ফাইনাল না। আপনি সবসময় খেয়াল করবেন গ্যাপের পরে যে শব্দটা থাকবে ওই শব্দের আগে কোন পার্টস অফ স্পিচ বসে, আগে কি বসে, মানে আগে কি শব্দ আছে সেটা বড় ব্যাপার না। বড় ব্যাপারটা হচ্ছে গ্যাপের পরে কি শব্দ আছে। গ্যাপের পরে যে শব্দটা থাকবে সেই শব্দের আগে যা বসে সেইটাই আপনি বসাবেন। ধরেন গ্যাপের পরে আছে নাউন, কি আছে? নাউন। ওকে, নাউনের আগে কি বসে? নাউনের আগে বসে সে অ্যাডজেক্টিভ, ব্যাস ফাইনাল, এখানে অ্যাডজেক্টিভ হবে। গ্যাপের পরে ধরেন অ্যাডজেক্টিভ আছে, ওকে, অ্যাডজেক্টিভের আগে কি বসে? অ্যাডজেক্টিভের আগে অ্যাডভার্ব বসে, ফাইনাল, এখানে কি হবে? অ্যাডভার্ব হবে। যখন গ্যাপের পরে যে শব্দটা আছে এই শব্দ যদি কোনো সিদ্ধান্ত দিতে না না পারে, মানে ওই শব্দের আগে কি বসে এরকম কোনো নিয়ম নাই, অথবা গ্যাপের পরে কোনো শব্দই নাই, সেই ক্ষেত্রে জাস্ট গ্যাপের আগে যে শব্দটা আছে তার উপর নির্ভর করবে যে এই গ্যাপে কি হবে। তাহলে নোট কয়টা দিলাম ভালো করে মনে রাখবেন। একটা হচ্ছে adverb plus adjective plus noun plus adverb, এই নোটটা মনে রাখবেন। আর মনে রাখবেন যেখানে যেটা বসার কথা সেখানে সবসময় সেটা নাও বসতে পারে, সেটা নির্ভর করবে যে ওই জায়গাটায় কয়টা শব্দ আছে। আর সর্বশেষ মনে রাখবেন এই শব্দটা, এই এই নোটটা, নোটটা হচ্ছে গ্যাপের পরে যে শব্দটা আছে তার উপর নির্ভর করবে এখানে কি বসবে। যদি কখনো গ্যাপের পরে কোনো শব্দ না থাকে অথবা গ্যাপের পরে যে শব্দটি আছে তার আগে কি বসে এরকম কোনো নিয়মই যদি না থাকে, তাহলে জাস্ট গ্যাপের আগের শব্দটা খেয়াল করবেন, ওই শব্দটার পরে কোন পার্টস অফ স্পিচ বসে সেটা শুধু খেয়াল করবেন এবং সেই অনুযায়ী করে দিবেন, খুব সহজেই Suffix Prefix হয়ে যাবে। আমি এখন আপনাদেরকে দুইটা বোর্ড কোশ্চেন সলিউশন করে দেখিয়ে দেব যে কত সহজে আপনি Suffix Prefix সুন্দরভাবে এবং নির্ভুলভাবে করতে পারবেন। মানে Suffix Prefix শুরু থেকে শেষ পর্যন্ত পুরো লেকচারটি আপনারা যারা দেখেননি, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। আবারও বলি, যদি আপনি Suffix Prefix না পারেন সমস্ত দোষ আমার।
আর কোনো কথা নেই, ভিডিওটা দেখে আসুন, আপনি নিজে থেকেই board question সলিউশন করুন আর আজকের এই সলিউশন ক্লাসটি দেখুন, Suffix Prefix আপনি পারবেন। আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। সেখানে গিয়ে আমি আপনাদের Suffix Prefix দু হাজার চব্বিশ সালে দুইটা বোর্ড সলিউশন করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনি Suffix Prefix হান্ড্রেড পার্সেন্ট সঠিকভাবে করবেন।
দেখেন, books are our best friends, they introduce us to the realm of dash. এখন খেয়াল করেন, আমরা সবাই জানি যে প্রিপোজিশনের পরে কি বসে? নাউন বসে। ওকে, প্রিপোজিশনের পরে কি হয়? নাউন হয়। এখন যদি আপনি এখানে নাউন বসায় দেন তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। কি করতে হবে? গ্যাপের পরে শব্দ চলে যান। গ্যাপের পরে আছে নলেজ। নলেজ কোন কোন পার্টস অফ স্পিচ? নাউন। এখন ধরেন আপনি নলেজ কোন পার্টস অফ স্পিচ এটা জানেন না, ওকে ভালো কথা। এখন আপনাকে মনে রাখতে হবে যে এই প্রিপোজিশনের পরে যদি দুইটা শব্দ ব্যবহার হয় তাহলে একটা অ্যাডজেক্টিভ হবে, একটা নাউন হবে। ওকে, তাহলে নিচে এটা নাউন, আর নাউনের কি হয়? অ্যাডজেক্টিভ হয়। তাহলে এই শব্দটাকে আপনাকে এখন অ্যাডজেক্টিভ বানাতে হবে। এখন আমরা এটাকে অ্যাডজেক্টিভ বানাতে যাই, দেখতেছি যে এটা নিজেই অ্যাডজেক্টিভ। যখন দেখবেন যে কোনো একটা গ্যাপে যে পার্টস অফ স্পিচ হবে, আপনার যে রুট রুট ওয়ার্ডটা দেওয়া আছে এই রুট ওয়ার্ডটা ওই পার্টস অফ স্পিচই, তখন আপনি কি করবেন? ওর আগে Prefix যোগ করে দিবেন। তাহলে কি করবো আমরা? এই যে লিমিটেড এর Prefix যোগ করে আনলিমিটেড করে দিলাম, ব্যাস। তাহলে এখানকার অ্যান্সারটা কি হবে? এখানকার অ্যান্সারটা হবে হচ্ছে আনলিমিটেড। ব্যাস, একটা অ্যান্সার কিন্তু হয়ে গেল। ভালো করে বুঝে নেবেন প্রত্যেকটা কথা। এরপরে আসেন পরেরটাই। পরে হচ্ছে গ্রেট। গ্রেট কোন পার্টস অফ স্পিচ? গ্রেট হচ্ছে অ্যাডজেক্টিভ। এখন গ্রেট যে অ্যাডজেক্টিভ ধরেন আপনি জানেন না, তাহলে এখন কি করবেন? তাহলে আপনি চিন্তা করেন এটা হচ্ছে প্রিপোজিশন, তাহলে প্রিপোজিশনের পরে যদি দুটা শব্দ ব্যবহার হয় তাহলে একটা অ্যাডজেক্টিভ হবে, একটা নাউন হবে। ওকে, আর এটা তো ভার্ব, ভার্বের আগে কি হয়? ভার্বের আগেও নাউন হয়। তাহলে এখানে নাউন হবে, এটা ফাইনাল। এখন রাইটার নাউন ফর্ম কি? রাইটার নাউন ফর্ম হচ্ছে রাইটার। ওকে, রাইটার নাম হচ্ছে, রাইটার নাউন ফর্ম হচ্ছে কি? রাইটার। ব্যাস, এই যে অ্যান্সারটা হয়ে গেল। তাহলে আপনাকে চিন্তা করতে হবে, আপনাকে কিন্তু মৌলিক বিষয়টা বুঝতে হবে। পরেরটাই আসেন, পরেরটা হচ্ছে মডাল অক্সিলারি। মডাল অক্সিলারির পরে কি বসে? মূল ভার্ব বসে। মডাল অক্সিলারি ভার্বের পরে মূল ভার্ব বসে। শুধু মডাল অক্সিলারি না, যে কোনো ভার্বের পরে মূল সাহায্যকারী ভার্বের পরে কি বসে? মূল ভার্ব বসে। এখন আমরা সবাই জানি যে এই মডাল অক্সিলারির পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। তাহলে আমাকে এখন রুট ওয়ার্ডটাকে কি করতে হবে? ভার্বের প্রেজেন্ট ফর্ম বানাতে হবে। তো রিচের ভার্বের ভার্ব কি? রিচের ভার্ব হচ্ছে ইনরিচ। দেখেন হয়ে গেল। তাহলে এইভাবে কিন্তু আপনাকে প্রত্যেকটাকে খুব ভালো করে চিন্তা করতে হবে। পরেরটাই আসেন, পরেরটাই হচ্ছে ব্রিংস। ব্রিংস কি জিনিস? ব্রিংস হচ্ছে ভার্ব। ভার্বের পরে কি হয়? ভার্বের পরে নাউন হয়, আর পরে গ্যাপের পরে তার কিছু নেই, তাহলে এটা নাউন হবে, এটাই ফাইনাল। তাহলে পারফেক্টের নাউন ফর্ম কি? পারফেক্টের নাউন হচ্ছে পারফেকশন।
ওকে, এবার পরেরটায় আসেন। পরেরটা আছে ওয়ার্ডলি। ওয়ার্ডলি কোন পার্টস অফ স্পিচ? ওয়ার্ডলি হচ্ছে অ্যাডজেক্টিভ। কিভাবে বুঝলেন? মনে রাখবেন, কোনো নাউনের সাথে যদি এলওয়াই যোগ হয় তাহলে সেটা কি হয়? অ্যাডজেক্টিভ হয়। এখন অ্যাডজেক্টিভের পরে কি হয়? অ্যাডজেক্টিভের পরে নাউন হয়। আবার গ্যাপের পরে কি আছে? ভার্ব। ভার্বের আগে কি হয়? ভার্বের আগেও নাউন হয়। ওকে, তাহলে নাউন ফাইনাল। এখানে আমরা প্রসপারের নাউন হচ্ছে প্রসপারিটি। দেখেন কত সহজে হয়ে যাচ্ছে। আপনি শুধুমাত্র এর মৌলিক বিষয়টা মাথায় রাখবেন। পরে চলে আসেন, পরে হচ্ছে ইমাজিনড আছে। ইমাজিনড হচ্ছে ভার্ব, ভার্বের পরে নাউন হয়। এখন মজার ব্যাপার হচ্ছে গ্যাপের পরে কি আছে? রিডিং। এখন আপনাকে চিন্তা করতে হবে যে কিসের পরে ভার্ব প্লাস আইএনজি বসে। আপনারা নিশ্চয় জানেন যে প্রিপোজিশনের পরে ভার্ব প্লাস আইএনজি বসে। এখন রুট ওয়ার্ডটা একটা প্রিপোজিশনে দেওয়া আছে, তাহলে এখন আপনি কি করবেন? রুট ওয়ার্ড হচ্ছে একটা প্রিপোজিশন দেওয়া আছে, তাহলে এখন এই প্রিপোজিশন থেকে আপনাকে আরেকটা প্রিপোজিশন তৈরি করতে হবে। তো উইথের আরেকটা প্রিপোজিশন হচ্ছে উইদাউট। যদি কখনো দেখেন সাবজেক্টের আগের অংশে গ্যাপ আছে, তাহলে কি হয়? সাবজেক্টের আগের অংশে গ্যাপ থাকলে অ্যাডভার্ব হয়। এখানে গ্যাপের আগে কিছু নেই, তাহলে এটা কি হবে? অ্যাডভার্ব হবে। মনে রাখবেন সাবজেক্টের আগের অংশে যদি গ্যাপ থাকে তাহলে সেখানে অ্যাডভার্ব হয়। তাহলে ট্রু এর অ্যাডভার্ব হচ্ছে ট্রুলি, ব্যাস। এবার তারপরেটা আসেন। এখন দেখেন নো কোন পার্টস অফ স্পিচ, মনে রাখবেন নো হচ্ছে অ্যাডজেক্টিভ are not হচ্ছে অ্যাডভার্ব। নোটটা ভালো করে মনে রাখবেন, নো হচ্ছে অ্যাডজেক্টিভ are not হচ্ছে অ্যাডভার্ব। তাহলে নো যদি অ্যাডজেক্টিভ হয় তাহলে অ্যাডজেক্টিভ পরে কি বসে? অ্যাডজেক্টিভের পরে নাউন বসে। ওকে, তো অল্টারনেট এর নাউন হচ্ছে অল্টারনেটিভ। এখানে তো গ্যাপের পরে কোনো শব্দ নেই, সুতরাং অ্যাডজেক্টিভের পরে নাউন হবে, এটাই ফাইনাল। এরপরে হচ্ছে আবার কি আছে? অন আছে। অন হচ্ছে প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে নাউন হয়। ওকে, তারপরে কি আছে? টপিক্স। টপিক্স হচ্ছে নাউন, তাহলে নাউনের আগে কি হয়? নাউনের আগে অ্যাডজেক্টিভ হয়। এখন ধরেন আপনি জানেন না যে এই টপিক্স নাউন কিনা, তাহলে আপনি এইটুকু বুঝে নেন যে প্রিপোজিশনের পরে যদি দুটা শব্দ থাকে তাহলে একটা অ্যাডজেক্টিভ হয় আর একটা কি হয়? আর একটা নাউন হয়। তার মানে প্রথমটা অ্যাডজেক্টিভ হবে আর পরেরটা কি হবে? নাউন হবে। দেখেন এই যে ভ্যারি এর অ্যাডজেক্টিভ হচ্ছে ভ্যারিয়াস। একদমই সহজ, আপনি বাংলা করার দরকার হবে না, আপনি জাস্ট গ্যাপের আগের শব্দ আর গ্যাপের পরের শব্দটা দেখবেন। এরপরে আসেন প্রপার। প্রপার কোন পার্টস অফ স্পিচ? প্রপার হচ্ছে অ্যাডজেক্টিভ। এখন প্রপার যে অ্যাডজেক্টিভ যদি আপনি না জানেন তাহলে কি করবেন? ব্রিং। ব্রিং কি জিনিস? ব্রিং হচ্ছে ভার্ব। ভার্বের পরে দুটা শব্দ আছে, তাহলে একটা অ্যাডজেক্টিভ একটা নাউন। ওকে, তাহলে প্রপার হচ্ছে অ্যাডজেক্টিভ আর পরেরটা কি হবে? পরেরটা হচ্ছে নাউন হবে। ডেভেলপের নাউন ফর্ম হচ্ছে ডেভেলপমেন্ট। জাস্ট একটাই পলিসি, এই পলিসিটাই শুধু যদি আপনি মনে রাখেন তাহলে Suffix Prefix আপনি খুব একদম নির্ভুলভাবে করতে পারবেন। ওকে, বা রাজশাহী বোর্ড আসেন। রাজশাহী বোর্ডে দেখেন গ্যাপের আগে আছে কি? ইজ আছে। ইজ হচ্ছে বি ভার্ব, আর বি ভার্বের পরে কি বসে? বি ভার্বের পরে অ্যাডজেক্টিভ বসে। ওকে, তাহলে অ্যাডজেক্টিভ ইউনিভার্স এর অ্যাডজেক্টিভ হচ্ছে ইউনিভার্সাল। এখন কোন জায়গায় কোন পার্টস অফ স্পিচ বসে এটা যদি আপনি না জানেন, এবং ওই পার্টস অফ স্পিচ এই যে ইউনিভার্সের যে অ্যাডজেক্টিভ ফর্ম ইউনিভার্সাল এটা যদি আপনি না জানেন, তাহলে আপনাকে বলবো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও দেওয়া আছে, সেটা হচ্ছে Suffix Prefix এর মূল লেকচারের, ওই ভিডিওটা আপনি দেখে নেবেন। তাহলে Suffix Prefix আপনি খুব সহজে পারবেন, মানে কোন জায়গায় এই যে বিভারের পরে অ্যাডজেক্টিভ বসে এটা আপনি কিভাবে জানবেন, ওই ভিডিওর মধ্যে সব বলা আছে। Suffix Prefix নিয়ে আপনার যত প্রশ্ন আছে সমস্ত প্রশ্নের উত্তর ওই ভিডিওর মধ্যে পাবেন। ওকে, এরপরে আসেন আবার হচ্ছে কি পসেসিভ। পসেসিভের পরে কি বসে? পসেসিভের পরে হচ্ছে নাউন বসে। ওকে, তাহলে এটা কি হবে? এক্সিস্টের নাউন ফর্ম হবে। এক্সিস্টের নাউন ফর্ম হচ্ছে এক্সিস্টেন্স, এক্সিস্টের নাউন হচ্ছে এক্সিস্টেন্স। ব্যাস হয়ে গেল, একদমই সহজ। Suffix Prefix যারা পারেন না আপনাদেরকে বলবো Suffix Prefix কিন্তু একদমই সহজ। এরপরে আসেন উই হচ্ছে সাবজেক্ট, আর গ্যাপের পরে কি আছে? গ্যাপের পরে আছে ও, ও হচ্ছে ভার্ব। এখন আপনাদেরকে বলি সাবজেক্ট এবং ভার্ব এর মাঝখানে কি বসে? সাবজেক্ট এবং ভার্ব এর মাঝখানে বসে হচ্ছে অ্যাডভার্ব। তাহলে গ্রেট এর অ্যাডভার্ব হচ্ছে গ্রেটলি। মনে রাখবেন যেখানে কেউ বসে না সেখানে হচ্ছে অ্যাডভার্ব বসে। সাবজেক্টের পরে স্বাভাবিকভাবে কিন্তু ভার্ব বসে। তো যদি সাবজেক্ট এবং ভার্বের মাঝখানে গ্যাপ তৈরি হয় সেই গ্যাপে কি বসবে? অ্যাডভার্ব বসবে। এরপরে আসেন আবারও কি হচ্ছে, যদি কখনো দেখেন যে একদম শুরুতে গ্যাপ আছে সেখানে কি হয়? অ্যাডভার্ব হয়। তো স্পেশাল এর অ্যাডভার্ব হচ্ছে স্পেশালি। এরপরে আসেন ইজ হচ্ছে বিভার্ব, বিভার্বের পরে কি বসে? বিভার্বের পরে অ্যাডজেক্টিভ বসে। এখন দেখেন এই যে প্যারালাল, প্যারালাল এর এর নিজেই অ্যাডজেক্টিভ। এখন তাহলে কি করবেন, যেখানে যে পার্টস অফ স্পিচ হওয়ার কথা সেই রুট ওয়ার্ডটা যদি ওই পার্টস অফ স্পিচ দেওয়া থাকে তাহলে Prefix যোগ করবেন। তাহলে প্যারালাল এর Prefix যোগ হয় হলে আনপ্যারালাল। দেখেন একদমই সহজ, শুধুমাত্র আপনাকে একটু চিন্তা করে নিতে হবে যে Suffix Prefix এর মূলনীতি কি। ওকে, এরপরে আসেন, এরপরে হচ্ছে গ্যাপের আগে কি আছে? পজেসিভ। গ্যাপের আগে কি আছে? পজেসিভ আছে। তাহলে পজেসিভের পরে কি হয়? নাউন হয়। ওকে, তা রিলেটেড নাউন ফর্ম হবে। রিলেটেড নাউন ফর্ম হচ্ছে রিলেশন। দেখেন কত সহজ, রিলেটেড নাউন ফর্ম হচ্ছে রিলেশন। শুধুমাত্র আপনি বুঝে নেবেন এর মৌলিক নীতি কি। এরপরে দেখেন আবার কি আছে? Is, is হচ্ছে বিভার, বিভার পরে কি হয়? অ্যাডজেক্টিভ হয়। তাহলে হ্যাভেনের অ্যাডজেক্টিভ কি? যে কোনো যে কোনো নাউনের সাথে নাউনের সাথে এল ওয়াই যোগ যদি হয় তাহলে সেটা অ্যাডজেক্টিভ হয়ে যায়। তাহলে হ্যাভেন এর সাথে আমরা এল ওয়াই যোগ করে দিলাম, তাহলে এটা অ্যাডজেক্টিভ হয়ে গেল। মনে রাখবেন নাউনের সাথে এল ওয়াই যোগ করলে কি হয়ে যায়? নাউনের সাথে এল ওয়াই যোগ করলে অ্যাডজেক্টিভ হয়ে যায়। আচ্ছা, এরপরে দেখেন আপনাদেরকে আগেই বলেছি অ্যান্ডের ধর্ম কি? অ্যান্ডের ধর্ম হচ্ছে অ্যান্ডের আগেরটা যে পার্টস অফ স্পিচ হয় অ্যান্ডের পরেরটা ওই সেম পার্টস অফ স্পিচই হয়। অ্যান্ডের আগে যেহেতু অ্যাডজেক্টিভ হয়েছে তাহলে অ্যান্ডের পরে কি হবে? অ্যান্ডের পরেও অ্যাডজেক্টিভ হবে। তাহলে স্পিরিট এর অ্যাডজেক্টিভ হচ্ছে স্পিরিচুয়াল, স্পিরিচুয়াল।
দেখেন একদমই সহজ। এরপরে হচ্ছে আবার দেখেন এখানে সাহায্যকারী ভার্ব আছে আর এখানে কি মূল ভার্ব আছে। সাহায্যকারী ভার্ব আর মূল ভার্বের মাঝখানে কি বসে? অ্যাডভার্ব বসে। বলে রাখি, যেখানে কেউ বসে না সেখানে অ্যাডভার্ব বসে। আমরা সবাই জানি সাহায্যকারী ভার্বের পরেই তো মূল ভার্ব বসে। তো সাহায্যকারী ভার্বের পরে মূল ভার্ব বসে, কিন্তু সাহায্যকারী ভার্ব আর মূল ভার্বের মাঝখানে যদি একটা গ্যাপ তৈরি হয়, সেই গ্যাপে অ্যাডভার্ব ছাড়া আর কেউ বসে না। এরপরে আসেন, এরপরে হচ্ছে মাদার। মাদার হচ্ছে কোন পার্টস অফ স্পিচ? মাদার হচ্ছে নাউন। নাউনের পরে কি বসে? আমরা সবাই জানি যে নাউনের পরে হচ্ছে অ্যাডভার্ব বসে। একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, সেটা হচ্ছে এই যে ভার্বটা খেয়াল রাখবেন, ভার্ব হচ্ছে সি। কখনো যদি দেখেন যে এই ভার্ব হিসেবে সি অথবা মেক আছে, তাহলে তখন তার পরের নাউনের পরে অ্যাডভার্ব না হয়ে অ্যাডজেক্টিভ বসে। তাহলে এখানে সি থাকার কারণে এটার অ্যাডভার্ব হবে না, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ হয়ে যাবে। এখন ডিফারেন্ট নিজেই অ্যাডজেক্টিভ, তাহলে কি করবেন? একদম Prefix যোগ করে দেন। তাহলে ডিফারেন্টের সাথে Prefix যোগ করলে হয় ইনডিফারেন্ট। দেখেন একদমই সহজ, Suffix Prefix মানেই সহজ, আপনি শুধুমাত্র চিন্তা করে নেবেন। ওকে, আর আপনাদেরকে বলি, আপনারা যারা দু হাজার পঁচিশ সালে ssc পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য কিন্তু ssc দু হাজার পঁচিশের থার্ড ব্যাচের ক্লাস শুরু হয়ে গেছে। আপনি চাইলে এখন এই মুহূর্তে এই ব্যাচে ভর্তি হতে পারবেন। এই ব্যাচে আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের টোটাল দুশো মার্কেরই কমপ্লিট প্রিপারেশন হবে। তো আপনারা যারা এই ব্যাচে ভর্তি হতে হতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে আপনার সিটটি কনফার্ম করুন এবং ক্লাস শুরু করে দিন।
ডিয়ার লার্নার্স, এই ছিল আজকে Suffix Prefix আপনাদের জন্য ক্লাস। আশা করছি আপনারা নিশ্চয়ই ক্লিয়ার হয়ে গেছেন যে Suffix Prefix কিভাবে করতে হবে। আজকের এই ক্লাসটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সেই সাথে আপনাদের কোন টপিকের উপরে ভিডিও লাগবে সেটা একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। তাহলে আপনাদের চাহিদা অনুযায়ী যে টপিক নিয়ে সর্বোচ্চ বেশি কমেন্ট আসবে আপনাদের সেই টপিকের উপরে নেক্সট ক্লাস হবে। তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।